সোনাইয়ে পঁচাত্তর লক্ষ টাকার আমজুর ঘাট ফিশারি পার রাস্তার উদ্বোধন। পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে নির্মিত আমজুর ঘাট ফিশারি পার নতুন রাস্তার উদ্বোধন করলেন সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া। রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে রাস্তাটির যাত্রা শুরু করা হয়। স্থানীয় ঝিনুক মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যের বিধায়ক জানান, স্বাধীনতার পর এই রাস্তাটির এটি প্রথম বড়সড় সংস্কার। তিনি আরও বলেন, গুরুত্বপূর্ণ sonai আমজুর ঘাট ও sonai কাবুগঞ্জ সড়কের সংস্কার আজও তিনি আরও বলেন, গুরুত্বপূর্ণ sonai আমজুর ঘাট ও sonai কাবুগঞ্জ সড়কের সংস্কার কাজও দ্রুত শুরু হবে। অনুষ্ঠানে রাস্তা নির্মাণের গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন পূর্ত বিভাগের sonai ধলাই ডিভিশনের এসডিও শওকত আলী এবং জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, নূর আহমেদ বড়ভূইয়া, জুনুবাবু লস্কর, সেকন বড়ভূইয়া সহ স্থানীয় বিশিষ্টজনেরা।
রাস্তার মানে সৃষ্টি, কিন্তু এর মধ্যে আমরা আর দশজন এমএলএ পাস দিছি। সবার কাছে একটা আবদার আসলো যে আমরা রাস্তাটা করব, নির্বাচিত করছি, পরে আবার ইয়া কই না আমার দল নাই, আপনারা সাইড ভোট দিচ্ছেন, আপনারা এই করছেন সেই করছেন, কি করবো আমরা? আর সাধারণ জনতা বুঝছে না, আপনার কাছে বারবার যাওয়াটার বহুত অসুবিধা আছে। তাদের তারা নিত্য প্রয়োজনীয় কাজ নিয়ে ব্যস্ত, তারা তাদের কাছে পয়সার অভাব, তারা কোনো কাজ করতে পারেন না। আপনার ওখানে যেতে হলে তার গাড়ি ভাড়ার প্রয়োজন আছে। কিন্তু এহেন অবস্থায় আমরা বহুত চেষ্টা করছি, অন্তিম খালে দুই তিনজন এমএলএ এইগুলো কার কার বাড়িতে বসে তাই প্রতিশ্রুতি দেওয়া গেছে, মানে নির্বাচন ওইটা না ওই আপনারা রাস্তায় জমি করি।
ওই কিবা না ওই করিয়ে দিন।
আজ আমরা সবাই ফেলে দিয়ে আমরা একজন কোনো কিচ্ছু নয়, যে সে দল থাকলে যদি যোগ্যতা থাকে কাজ করা যায়, সদিচ্ছার প্রয়োজন, সদিচ্ছার প্রয়োজন, ইচ্ছা শক্তির প্রয়োজন। যদি এগুলো থাকে, আমি বললাম যে আগুনটা কেউ উদ্ধার করে কাজ করতে পারে।
তাই আমরা তো বেশ শুনা শুনা মানুষ, এম এল এ সাহেবের জানা আছে কিছু, কিন্তু তাইনো আগে যা কইতে আজকে যে তাই যে উঠিয়ে গিয়ে গামছা বিদাইতে এটা করতে এটা করতে ও নিজের মানুষ হিসাবে এইরকম মানুষ হওয়া মুশকিল। তা আমরা এই যে রাস্তাটা উদ্বোধন করেছিল, আমি আমার গ্রামের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ দিয়া। খালি জলের সমস্যা রয়েছে, তিনটা না চারটা স্পিড ব্রেকার দিলে না উপায় নাই, বেশ বেশি গাড়ি চালায়। আপনারা সবার কাছে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিয়া আরো আইটা মিটিং করতা। আর আমরা এক মনে এক দিলে ই মানুষ বেশ দয়ালু মানুষ, আনাদেব সন্তোষ মোহন দেব, এটা বেশ বড় বড় এটা করে করে তাই পকেটর টেকা লয়ে ইয়া কোথা গাঁও তগুরে পাঁচশো হগুয়ে এক হাজার হগুয়ে এক হাজার, তার আমি লয় আপনার লইয়া আশি বলে কিতাব বলে নাও তুমি চলচাই। এইভাবে বুঝদার মানুষ আজকে উঠে গিয়ে আপনারা গামছা দিতে মাটিতে এটা কথা, আপনারা সবাই এক মনে এক দিলে হ্যাঁ আমরা করিমুদিন বলবো ইয়া। হম তাই একজনে কই টাইম কিতা দুই আসলা কয়দিন কিতা করছো, খরগু কিতা খার কিতা, এটা আমরা চিনি না না কিতা। আমরা করিমুদ্দিন বড়বইয়ার লগে সবে দোয়া করবা আর তাই আগে দিয়ে আগুয়াকা আরো কাম করতা। আর তোমার যে প্রশ্ন বাকি রয়েছে এটা তাই করতে করে দিবা। আর আমার আব্দুলঘাটের সুপার আর পশ্চিম পাড়ার সব রকম একলগে এক মানে সব একলগে রইতাম, আপনারা আমরা একলগে রইতাম। হ্যাঁ, আর আমার বক্তব্য কইয়া আমার বক্তব্য শেষ।
আজকে আমরা রাঙ্গিরঘাট পার্ট টু ফিশারি পারের যেটা দীর্ঘদিনের ডিমান্ড আছিল, এই রাস্তা ফাউন্ডেশন আজকে ওপেনিং হয়েছে, মানুষ চলাচলের উপযোগী হয়েছে, রাস্তার কোয়ালিটি খুব সুন্দর হয়েছে। আমি ডিপার্টমেন্টে এবং কন্ট্রাক্টরেও ধন্যবাদ দিই, আর স্থানীয় সব ময়মুরব্বী যুবকসকলে ধন্যবাদ দিই। খামো কাজে কোঅপারেশন করছেন, সহযোগিতা করছেন, যার লাগি টাইমের ভিতরে কাম কমপ্লিট হয়েছে এবং খুব ভালো কোয়ালিটির কাম হয়েছে। এবং একটা পার্ট বাকি রয়েছে, এটা আমরা আগামীতে করিয়ে দিব। এটা আজকে আমি দেখছি এবং ইলেকশনের আগে স্যান্ড গ্রেভেল অন্তত রোলিং করিয়ে দিব, ইলেকশনের পরে বাকি দেখিয়ে দিব। Thank you.
আচ্ছা, মেইন রোডের যেটা।
Sonai Matinagar রোডের অবস্থা বেহাল অবস্থা। আরও বিশ দিন টাইম আমি নিছি ডিপার্টমেন্টের লগে আলোচনা করিয়া, আগামী বিশ দিন পরে আমি কাম আরম্ভ করিয়া দিব এটা। Thank you.